গুড মর্নিং সবাইকে, ইন্দ্রাণীস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আর আজকের কিন্তু তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব, জামাই ষষ্ঠী ব্লগ, যেটা এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। ফুল ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত কি কি হলো না হলো সবটাই। তো সবটাই তোমরা দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। আর দেখো বাপের বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এদিকে ফল, মিষ্টি, তারপরে ধান দুব্বো ফুল দিয়ে একটা থালা সাজানো হয়েছে।
জামাই ষষ্ঠীর নিয়মে
আর
মেয়েটা কখন আসবে?
তিনজনা তিন তিন রকমভাবে যায়, তিনটে সময় ধরে বসতে হবে।
কি জ্বালা।
এবার মেজেটা আসবে দুপুরবেলা,
বড়টা আসবে রাত 10টার সময়।
কি জ্বালা।
এগুলো ছিল মনে মনে বলে সারা বছর,
শাক ভাজা, শাক ভাজা,
সারা বছর এই ফোনে যেটা হোয়াইট আছে
জল দাও।
ভিডিও কিন্তু সব উঠে যাচ্ছে।
ভিডিও ছাড়বি যদি কেউ, আমি মারবো আমি তোকে।
ও মা, মা আর একটা বলি শোনো, সব হয়ে যাবে, দিদিটা হামলা বলবে।
আমি তো আগে ছাড়বো।
হামলা।
এটা গোটা ঢুকিয়ে দাও না আপেলটা। সকাল থেকে কিচ্ছু খায়নি, খিদে বেচারিটা।
কটা বাজে?
না খাও খাও খাও।
এটা সেজো বোনের বরের জামাই ষষ্ঠী হলো, ও এসেছিলো সকালবেলা আর কি 9:30 10টার সময়। আর তারপরে জামাই ষষ্ঠীটা হয়ে যাওয়ার পরে আমরা সবাই মিলে একটু ফটো ফটো তুলে নিচ্ছিলাম। এইবার দেখো তারপরে মানে সবাই মিলে আর কি খাওয়া দাওয়া হচ্ছিলো। ওই যে ফলমূলগুলো কেটে দিয়েছিলো, ও তো একা খাবে না। তো তারপরে হলো বিরিয়ানি। আমাদের কি হয় বলো তো, বিরিয়ানিটা না এই বছর দুই তিনেক বিরিয়ানিটা করা হয় জামাই ষষ্ঠীর দিন, ফ্রাইড রাইস বা বিরিয়ানি, এই দুটোর মধ্যে যে কোনো একটা। কেন বলো তো, বেশ 3-4 বছর এরকম ভাজা, মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, তারপরে মাটন সব কিছু করে দেখা হয়েছে। এরা না শুধু মাটনটাই দিয়েই ভাতটা খেতে চায়, বা চিংড়িটা দিয়েই, চিংড়ি বা মাটন দিয়েই, ভাজাগুলো কেউই হাত দেয় না। তো যার কারণে আমাদের সেই পুরো পাতটা তুলে দেওয়া হয়েছে। যা মানে যে যেটা খেতে ভালোবাসে তো তাকে সেইটা করে দিয়েই খাওয়া ভালো। তো সব তিনটে জামাই সব বিরিয়ানি লাভার, তো যার কারণে বিরিয়ানিটাই করা হয়েছে। আর তার সঙ্গে নিয়ম করে সাদা ভাত আর 5 রকম ভাজা দেওয়া হয়েছে। আর এইটা হলো মেজো বোনের বর। মেজো বোনের বরের জামাই ষষ্ঠীটা হচ্ছে তখন বিকাল 4টের সময়। ও এসছে 3:30-এর সময়, 4টের সময় আর কি জামাই ষষ্ঠীটা হচ্ছে। আমাদের কি হয় বলো তো, প্রত্যেক বছর তো রবিবার, এক বছর রবিবার পড়েছিল, মানে বিয়ের পর থেকে দেখলাম, তারপরে এমনি অন্য টাইমে পড়ে। এবার ব্যাংকে তো ওই সময় ছুটি থাকে না, আর জামাই ষষ্ঠীতে কোনো সরকারি ছুটিও না, তো যার কারণে ছুটি পায় না আর আসাও হয় না।
কটার সময় জামাই ষষ্ঠী হলো? 4:29।
মানে আমার বর তো এখনও পর্যন্ত আসেনি, ও আসতে আসতে ওর হয়তো 6টা 7টা বেজে যাবে, বিকালবেলা বেরোবে 4টে 5টার দিকে বেরোবে, আসতে 1-1.5 ঘন্টা সময় লাগে।
জামাই
আর মেজো বোনের বরের পরে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে। আমি বললাম না 6টার সময় আসবে, তো 6টা 6:30টার মধ্যে এলো। ওকেও জামাই ষষ্ঠী মানে আমার মায়ের সারাদিন যে কী চলে জামাই ষষ্ঠীর দিন, না খাওয়া না মানে বারবার নতুন শাড়িটা পরো, পরে জামাই ষষ্ঠী, মানে এইরকম একটা ব্যাপার হয়ে যায়। তারপরে দেখো জামাই ষষ্ঠী
ওই তো বাবার ষষ্ঠী পালাচ্ছে, বাহ বাহ বাহ। হ্যাঁ, তুমি খেলার দিকে মন দাও বেশি করে, খেলাটা পরে দেখবি। হ্যাঁ, কালো মিষ্টি তোমার ফেভারিট, এটা আগে খাও।
আর রেখে দিয়েছো।
লিচু।
ওখান থেকে গ্লাসটা তোমার।
একটু অল্প করে খাও।
ফাইনালি জামাই ষষ্ঠীটা এবছরের মতো এরকমভাবে হলো, আবার সামনের বছর কীরকমভাবে হবে জানি না। রবিবার পড়লে খুব ভালো হয়, মানে একসঙ্গে সবাই মিলে বসে তা মা জামাই ষষ্ঠী করা, তার মজাটাই আলাদা, আনন্দটাই আলাদা একটা সময়ের মধ্যে। কিন্তু সেই রকম কোনো দিন আসবে কি না জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই এবার ফল টলগুলো একটু মানে খেতে শুরু করেছে। আর কী বলতো, এই অন টাইমে তো ফল মিষ্টি আবার ফের পরে বিরিয়ানি টিরিয়ানি খাবে, মানে খেতেই পারে না, খুব খেতে পারে না, একটু টুকটাক সব রকম একটা একটা করে এই রকমভাবে খাওয়া দাওয়া। আর তারপরে দেখো আমাদের এখানে একটা বিয়ে বাড়ি মানে হচ্ছিলো বাপের বাড়ির এখানে, আর যে বিয়ে করতে যাবে সেই ঘোড়ার গাড়িতে করে বিয়ে করতে যাবে, তো যার কারণে বাড়ির সামনেই, আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়েছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম সেটা। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব ভালোভাবে জামাই ষষ্ঠীটাকে এনজয় করো।